আজকে মাটির চুলা রান্না করব হাঁসের গোশ। ভাবি তেল দিয়ে দাও আন্দাজ মতো, কতটুকু দিবা? আমি রান্না করব, মা মশলা টশলা সব কিছু আন্দাজ মতো দিয়ে দিবে। লার্কির চুলায় রান্না হবে। চারিদিকে অনেক বেশি পেঁয়াজ দাও, অনেক বেশি বৃষ্টি বাদল হইতেছে। মা বাড়িতে ছিল না। দিয়ে দিব পেঁয়াজ, দারচিনি, এলাচি, তেজপাতা। খুলনা গেছিলো, খুলনা থেকে আসছে পরশু দিন। চুলাগুলা লেপার দরকার ছিল, কালো হয়ে আছে, সমস্যা নেই, রোদ উঠলে এগুলা লেপা হবে। আর হ্যাঁ, এটার মধ্যে লবণ দিয়ে দাও আন্দাজ মতো। হ্যাঁ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম হয়ে যাবে। ঠিক আছে, রান্না করবো এখন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে মশলা নিয়ে নিছি। এখানে আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন জিরা বাটা আছে, পোস্তার দানা। কি কি আছে মা? পোস্তার দানা, জয়ফল, গোলমরিচ, এগুলা মিশে বাটানো হয়েছে। শিলপাটা বাটা হয়েছে, ব্লেন্ডারে না, শিলপাটা। আমাদের মশলা সবসময় শিলপাটায় বাটা হয়। এখন এটা দিয়ে দিব এটার মধ্যে, দিয়ে ভালো করে নাড়বো, কষায় নিব। দিয়ে দেবো একটু পানি। এখন এটাকে ভালো করে কষায় নিই। কষানো হলে তারপরে দিয়ে দিব গোশ, হাঁসের গোশ। এর মধ্যে এখন দিয়ে দিব ধনিয়া, ধনিয়া গুঁড়া, একটু পানি দাও। মশলাটা ভালো করে কষায় নিলে তাহলে আর মশলার গন্ধ থাকবে না। এবার দাও, ইয়ে দাও, হাঁসের গোশটা দিয়ে দাও। ভাবি দিয়ে দেবে হাঁসের গোশ। দেশের পালা হাঁস, দুইটা হাঁস এখানে না?
হ্যাঁ,
দুইটা হাঁস,
পাতি হাঁস।
দুইটা হাঁস ভালো করে বেছে কুটে ধুয়ে নেওয়া হচ্ছে, এখন দিয়ে দিলাম। এই যে একটু কষাই নিছি, ভালো করে কষাই নেই, অল্প একটু মানে মশলাটা হাঁসের সাথে ভালো করে মাখানো হয়েছে। এখন এটার মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধ। এই যে পুরো একটা নারকেলের দুধ করে নেওয়া হয়েছে গরম পানি দিয়ে চিপড়ায় নারকেল কুড়ায়। এখন নারকেলও আছে না, নারকেলও ব্লেন্ডার না, এটা তো হাতে চিপা হয়েছে। আচ্ছা যাই হোক, নারকেলের দুধ দেখছেন কি সুন্দর কালার হয়েছে মাশাল্লাহ। মাটির চুলায় পালা হাঁস, বাটা মশলা, সব বাটা মশলা, হ্যাঁ, দিয়ে সুন্দর করে রান্না হচ্ছে লাকড়ির চুলায়। ভাল লাগতেছে কালারটা দেখতে। এটা ভালো করে এখন কষবে, ভালো করে বলক চলে আসছে। এখন এটাকে ঢেকে দিব, সেদ্ধ হবে। হাঁসের গোশত তো সেদ্ধ হতে সময় লাগবে। অফ ক্যামেরায় সামান্য একটু চিনি দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আবার নারকেলের দুধ দেওয়া হয়েছে অনেকখানি, সেদ্ধ হয়ে যাবে।
الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.